দেখে রাখতে পারি। আর আরেকটা কথা বলে যাই, বিএনপি জামাতের বন্ধু যারা আছে।
দর্শক, সরকার পদত্যাগের তিন দিন না যেতে ব্যারিস্টার সুমনের এক এমন পোল্টে। ব্যারিস্টার সুমন সংবাদ মাধ্যমে এসে সকল দেশবাসীর কাছে মাফ চেয়ে বলেন, এবার বিএনপির হয়ে আমি নির্বাচন করব, আমি অনেক বড় ভুল করেছি। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। ব্যারিস্টার সুমন বলেন, আমি দেশের স্বার্থে নিজেকে বিলিয়ে দিয়েছি এবং দেশের উন্নয়ন করার লক্ষ্যে কাজ করেছি, এটা তো আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না। তবে আমি এই এমপি হয়ে আওয়ামী লীগের পাওয়াচাটা গোলাম কখন হয়ে গেছি এটা বুঝতেই পারিনি, আর তাই আপনারা আমাকে মাফ করে দিবেন। আমি আর জীবনে এমন ভুল করব না, আপনাদেরকে কথা দিচ্ছি। এবার আপনাদের পাশে থাকতে এবং দেশে উন্নয়ন করার লক্ষ্যে এবার আমি বিএনপির হয়ে নির্বাচন করব। যদি আপনারা আমাকে পাশে থাকার সুযোগ দেন তাহলে আমি আপনাদের পাশে থেকে দেশের জন্য কাজ করব। তো দর্শক, ব্যারিস্টার সুমনের এমন বক্তব্যের সঙ্গে আপনারা কি সহমত তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।